কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাঝখানে ৩ দিনের বিরতি দিয়ে আবার শুরু করলাম আমরা পত্রিকার রিভিউ। আশা করছি নিয়মিত চলবে। আজকে রোববার ২৯ জুন ২০২৫। দেখেন বছর অর্ধেক প্রায় শেষ, ৩ মহরম। আগামী উইকে টানা ৩ দিন বন্ধ আছে। যাক দেখি 47 BCS আমাদের দুইটা ব্যাচ চলমান আছে। একটা হচ্ছে আপনার 70 মার্কসের ভূগোল, ইথিক্স এবং ফুল জিকে, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল ৭০ মার্কসের কোর্স আপনার ভর্তি হতে পারবেন। এছাড়া মাত্র 150 টাকা একটা কোর্স চলমান আছে ভর্তি, সেটা হচ্ছে আপনার জিওগ্রাফি, পুরো BCS geography cover করবে। দেখেন আজকে পত্রিকার ইম্পর্ট্যান্ট টপিক একটু কম, তাও আমরা আলোচনা করি। দেখেন নির্বাচন নিয়ে নতুন করে সংশয়ে বিএনপি, এটা নিয়ে একটু পরে আলোচনা করতে হবে, কারণ এটার কারণটা কি এটা ঠিক পরের পেজে আছে। সো আমরা পরের পেজ থেকে এখানে কামব্যাক করব। দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় এখন যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে এনবিআর পরিস্থিতি। এনবিআরটাকে দুই ভাগ করা বা এইটা ইস্যুতে আপনার মোটামুটি অনেক দিন ধরে আন্দোলন চলতেছে এবং হচ্ছে এনবিআর এর কমপ্লিট শাটডাউন, শুল্ক কর আদায়ের স্থবিরতা দেখা দিয়েছে এবং এতে কিন্তু ব্যবসার প্রচুর ক্ষতি হচ্ছে। মানে আপনি দেখেন যে অর্থনীতির লাইফলাইন হচ্ছে এনবিআর। শুধু লাইফ অর্থনীতি বলতে কি, যেমন বাজেট, আপনি বাজেট কীভাবে আপনি ইমপ্লিমেন্ট করবেন এনবিআর ছাড়া, বা এনবিআর ছাড়া আসলে দেশ চলবে না। অথচ এক মাসের বেশি এই প্রতিষ্ঠান অস্থিতিশীল থাকবে। এরপর একদল বলবে সব কাজ বন্ধ করে দিলাম, কোনো পরিস্থিতি এটা মেনে নেওয়া যায় না, বলেছে মাহবুবুর রহমান। এখন দেখেন বাংলাদেশ গভর্নমেন্ট থেকে হচ্ছে অলরেডি এটা নিয়ে অনেক বড় একটা স্টেটমেন্ট দিচ্ছে আজকে, অনেক স্ট্রং একটা স্টেটমেন্ট দিচ্ছে যে ওদেরকে সময় স্যাক করার একটা থ্রেট দেওয়া হয়েছে। যাই হোক কী হয় দেখা যাক। তবে এই সমস্যা আসলে দ্রুত সলভ করা উচিত। মানে এনবিআর এর মতো আপনার একটা ইনস্টিটিউশন যদি এভাবে বন্ধ থাকে, এটা আসলে মানে ভাবা যায় না। পরমাণু অস্ত্রের তৈরির দিকে এগুলো আবার হামলা করার হুমকি দিচ্ছে ট্রাম্প, এবং এটা নিয়ে ইরান খুবই মানে সমালোচনা করেছে। মানে এটা ব্যাপারটা এরকম না, মানে আপনার ইচ্ছে হলে আপনি হামলা চালায় দিবেন। এবং হচ্ছে ট্রাম্প যেটা বললো যে খামেনিকে মারা নাই সেজন্য তাকে thank you দেওয়া হয় নাই, এটা ব্যাপারটা কীরকম দেখে, মানে আপনি একটা খারাপ কাজ করেন নাই সেজন্য আপনাকে thank you দেওয়া লাগবে, এটা কোনো কথা? ইসরায়েলের আগ্রাসনে গাজায় প্রায় ১ লাখ ফিলিস্তিনি নিহত হয়েছে। ভাবা যায় ১ লাখ মানুষকে মেরে ফেলেছে এবং এখনও মারতেছে কন্টিনিউয়াসলি। গতকালও দেখলাম আপনার পত্রিকাগুলো দেখলাম প্রায় ৭৮ জনকে মেরে ফেলছে। এখন দেখেন যে আজকে হ্যাঁ টাইটেলটা ছিল যে বিএনপি সংশয়, এটার মেইন ইস্যুটা হচ্ছে এটা যে আগে স্থানীয় নির্বাচন এবং পিআর পদ্ধতির দাবি। মূলত ব্যাপারটা হচ্ছে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ হয়েছে, সেখানে প্রায় বিএনপি ছাড়া প্রায় সবগুলো দেশ একত্রিত হয়েছে এবং সবগুলো সম্মিলিত দাবি জানানো হয়েছে। দেখেন কে কে যোগ দিয়েছে, জামায়াত ইসলামী, এনসিপি। এনসিপি কিন্তু অনেক বড় একটা স্টেক হোল্ডার, মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার এনসিপি, অনেক বড় না সবচেয়ে বড়।
এই আপনার আগস্ট বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, যেটাই বলেন আপনি, হ্যাঁ। দেখেন এবি পার্টি, গণ অধিকার পরিষদের নেতারাও একই দাবি জানান এবং তারা কিন্তু একটা মঞ্চে আসছে এবং তারা একটা জয়েন্ট স্টেটমেন্ট দিচ্ছে টাইপ। তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব যাচ্ছে দুই হাউসে, আপার এবং লোয়ার দুইটাতেই যাচ্ছে, এবং আগে হচ্ছে আপনার স্থানীয় পরিষদ নির্বাচন যাচ্ছে। সো যদি এরকম হয় যে, এবং বিশাল জনসমাবেশ হয়েছে, বিশাল, হ্যাঁ, এখন যদি এরকম হয় যে বিএনপিকে যদি, এবং শুধু এখানে কিন্তু বিএনপিকে সরাসরি অ্যাটাক করা হয়েছে, দেখেন একটু এই দেখেন, একই দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, নাম ধরে সমালোচনা করতে চায় না, তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি জিইয়ে রাখার চেষ্টা সহ্য করা হবে না। দেখেন রাজনৈতিক চাঁদাবাজি এখনও চলছে মন্তব্য করে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন এই কথা। তার মানে বোঝা যাচ্ছে যে ওরা হচ্ছে বিএনপির এগেনস্টে আপনার একত্রিত হচ্ছে, যে আওয়ামী লীগ যদি আপনি এটা যদি মাইনাস ধরেন, বিএনপিকে যদি ওরা মাইনাস করতে পারে, তাহলে কিন্তু ব্যাপারটা মানে পুরো ডিফারেন্ট হয়ে যাবে। হ্যাঁ, বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওটা ডিফারেন্ট হয়ে যাবে। এই সিনারিওতেই হচ্ছে বিএনপি নার্ভাস হয়ে গেছে যে ওদেরকে ছাড়া আসলে এত বড় একটা মুভমেন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখি প্রকল্পের খরচ ২,০০০ কোটি টাকা এখন পাচ্ছেন না গ্রাহক চট্টগ্রাম ওয়াসাতে। এই পেজে তেমন কিছু আর নাই। দেখেন পরবর্তী পেজে স্বর্ণের দাম কমে ভরি ১,৭০,০০০ টাকা, মানে কমার পরে ১,৭০,০০০ টাকা, কি অবস্থা দেখেন। দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ মামলা কুমিল্লাতে। দেখেন এগুলো কিন্তু খুব সেন্সিটিভ এবং এগুলোকে আপনি বিচ্ছিন্ন ঘটনা বা এক দুটো ঘটনা হিসেবে আপনি চালা দিতে পারবেন না। যে কোনো সমস্যার সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে নারীরা, নারী এবং শিশুরা। এবং এই একটা ইস্যু কিন্তু আরেকটা ইস্যুকে হচ্ছে আপনার কী করবে, ইন্ট্রিগেট করবে। সো এই ধরনের ইস্যুগুলো খুব স্ট্রংলি আপনার কন্ডেম করা লাগবে এবং শাস্তি দিতে হবে। কন্ডেম করলে কিন্তু সেটা হয় না, শাস্তি দিতে হবে। হ্যাঁ, ৬ নম্বর পেজে দেখি আমরা, টঙ্গীতে বিএনপির স্বেচ্ছাসেবক দলের পাল্টাপাল্টি ধাওয়া। এছাড়া হচ্ছে শুরুতে চলবে পল্টন, ধানমন্ডি এবং উত্তরায়। দেখেন বুয়েটের তৈরি রিক্সা। আচ্ছা, এটা না হয় মোটামুটি মানা গেল। মানে এই আর্টিকেলটা পড়ে দেখলাম আমি যে আপনার কি কি ধরনের ইনফরমেশন গ্যাপ আছে। যেমন বর্তমানে আপনি অটো রিক্সাগুলো বাদ দিচ্ছেন কেন? সেফটি ইস্যু, স্পিড লিমিট নাই, তারপর ধরেন চালকদের ড্রাইভারদের ট্রেনিং নাই, এই ধরনের ইস্যুগুলো। তো এখানে ড্রাইভারদের ট্রেনিং নিয়ে কিছু বলা হয়েছে, কিন্তু এই যে সেফটি ইস্যু নিয়ে কিছুই বলা হয় নাই, স্পিড লিমিট নিয়ে কিছুই বলা হয় নাই যে এটা কতটুকু স্পিড থাকবে। তা আপনি যখন কোনো একটা নিউজ করবেন তখন আপনি দেখবেন যে মানুষ কি জানতে চায়। মানুষ জানতে চায় ভাই অটোরিকশা, নতুন অটোরিকশার ফিচার কি না, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ফিচার কি থাকবে, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার এটা এত কিলোমিটার বেগে যেতে পারবে না, কিংবা এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকবে এই ফিচারের জন্য। এখানে ফিচার একটাই নিয়ে আসছে, সেটা হচ্ছে লাখ 2 লাখ টাকার কম হবে। এগুলো খুবই খুবই মানে আমি মাঝে মধ্যে কিছু নিউজ পড়ে খুবই হতাশ হয়ে যাই, বিশেষ করে প্রথম আলোর কিছু নিউজ খুবই আপনার হচ্ছেন মানে একদম পড়ে আকাঙ্ক্ষা রয়ে যায় যে আরও কিছু পড়া বাকি রয়েছে টাইপ মনে হয় আর কি। ইন্টারন্যাশনাল দেখেন, দ্য হ্যাগের সালিসি আদালতের আদেশে বড় ধাক্কা খেল ভারত। এটা হচ্ছে সিন্ধু পানি চুক্তি নিয়ে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে 1960 সালে এই পানি চুক্তিটা হয়। শোক ও বেদনায় তেহরানে নিহতদের শেষ বিদায় জানানো হয়েছে এবং প্রচুর মানুষ এখানে নিজ ইচ্ছায় যুক্ত হয়েছে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ধারণা করা হতো যে এই আন্দোলনের পরে আপনার হচ্ছেন যে প্রশাসনটা আছে ইরানে, তারা চাপে পড়বে। উল্টু ইসরায়েল এবং ইউএসের হামলার কারণে ওই দেশের জাতীয়তাবাদ আরও জেগে উঠছে। এটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনি বন্দুকের নলে সব অ্যাচিভ করতে পারবেন না। দেখেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ দায়ের করেছে ইরান এবং গাজায় এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতির আশা ট্রাম্পের। কার সাথে যুদ্ধবিরতি করবেন? সবাইকে মেরে ফেলছেন অলরেডি। আপনি ফিউচার জেনারেশন ধ্বংস করে ফেলছেন, হসপিটাল ধ্বংস করে ফেলছেন, স্কুল ধ্বংস করে ফেলছেন, কোনো ব্যাংক নাই, কোনো বেঁচে থাকার কোনো আসলে কোনো এলিমেন্টই নাই গাজাতে। এবং আপনি যদি আরও 6 মাস ওয়েট করেন, আপনি যুদ্ধবিরতি করার জন্য দুজন মানুষকে পাবেন না যারা দাঁড়ায় আপনার সাইন করবে অ্যাটলিস্ট। এটা পসিবল না। এইভাবে মানুষ মারতেছে পাখিদের মতো। ইরানের সরকার বদলের চেষ্টা কেন উল্টো ফল দিবে? এখানে তেমন কিছু নাই। আমি হচ্ছে এটা নিয়ে আগে বলতাম যে যত সুন্দর করে টাইটেল দেয় প্রথম আলো এই আর্টিকেলগুলো তত ভালো হয় না। এটা খুব একটা ভালো লাগে না আমার, আপনারা পড়ে নিতে পারেন আপনাদের ভালো লাগলে। যাক, মালিবাগের ব্যবসায়ীকে কুপিয়ে ব্যাগ ছিনতাই করা হয়েছে। স্বপ্ন নিয়ে তেমন কিছু নাই, আমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান। ব্র্যাক কিন্তু ভালো করতেছে, ব্র্যাক ইউনিভার্সিটি, এনএসইউ মোটামুটি ভালো করতেছে এখন। স্বপ্ন নিয়ে এখানেও তেমন কিছু নাই। আচ্ছা, এরপর আমদানি, আপনার অর্থ বাণিজ্য দেখেন, আমদানি রপ্তানি কার্যক্রমে অচল অবস্থা সৃষ্টি হয়েছে এনবিআর শাটডাউনের জন্য। কর্মসূচি অব্যাহত থাকলে চট্টগ্রাম বন্দর অচল হয়ে পড়বে। বেনাপোল স্থলবন্দর দিয়ে অন্তত 100 ট্রাক পণ্য রপ্তানি এবং 400 ট্রাক পণ্য আমদানি হয় নাই। কাগজপত্রে আগাম সই করে রাখায় আখাউড়া দিয়ে 26 গাড়ি পণ্য আগরতলা রপ্তানি হয়েছে। আগে সাইন করার কারণে পরে গেছে আর কি, কিন্তু এখনও সাইন করা হচ্ছে না। সো এটা বর্তমানেও কিছু কমবে এবং ফিউচারে কিন্তু আরও বেশি কমবে। এটা আসলে খুব দ্রুত আপনার সর্ট করা উচিত। এখানে আর তেমন কিছু নাই, গুরুত্বপূর্ণ তেমন কিছু নাই। ক্রেডিট কার্ডের যে সিস্টেমটা, এটা আপনার যখন টিন থাকতেই হবে, এটা যখন নিয়ে আসছে ক্রেডিট কার্ড ইউজেসটা কমে গেছে বাংলাদেশে। বর্তমানে আপনার কিন্তু আবার সিস্টেম দিচ্ছে যে টিন থাকলেই হবে, এটাকে আপনি রিটার্ন জমা দেওয়ার কোনো বাধ্যবাধকতা তোলা হয় নাই। কারণ হচ্ছে ক্রেডিট কার্ড ইউজেসটা বাড়ানোর জন্য। ক্রেডিট কার্ড কিন্তু আপনার পপুলার হওয়ার পরে ইকোনমি মোটামুটি ভালোই একটা সাড়া পাইছিল। যদিও আপনার রিটার্ন জমা দেওয়ার যে ক্লজটা অ্যাড করে, এটার পরে ক্রেডিট কার্ড ইউজেসটা একটু কমে যায়। এখন দেখা যাক কী হয় আর কি।
শেষ পেজে দেখি আমরা, বন্দর বিদেশিদের ইজারা দেওয়া চলবে না। এইগুলা হচ্ছে আমি বললাম না, এটা আপনাদের প্রধান উপদেষ্টা নিজে জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে যে ইজারা মানে কাউকে ম্যানেজমেন্টের জন্য বিদেশিদের কাছে দেওয়া হবে না। এটা একদম স্ট্রেট ফরওয়ার্ড উনি আপনার ভিডিও লাইভ টেলিকাস্ট করছে। এরপরও এটা নিয়ে যে কেন রোড মার্চ হচ্ছে, আপনার ডিসকাশন হচ্ছে, যাই না, মানে এটা তো অলরেডি ক্লোজড। মানুষের আসলে মানে বুদ্ধিবৃত্তিক আলোচনার একটু বুদ্ধি কম, এই জন্য হচ্ছে কোনো একটা ইস্যু মানে এখানে বিদেশি ট্যাগ করা যাচ্ছে, দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, এই ধরনের কিছু কমন কনসেপ্ট নিয়ে মানুষ উত্তেজিত করে ফেলাটা ইজি আর কি। আপনি বরং আলোচনা করেন যে আনুপাতিক যে আপনার প্রতিনিধিত্বশীল সংসদ মানে কি, এটার ইউজেসটা কেমন হবে, এটার ফিচার কী হবে, এটাতে কী লাভ হবে, কী ক্ষতি হবে, কিংবা আপনার আপার হাউস এবং লোয়ার হাউসের যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সেটার ফিচার কেমন হবে, এটার লাভ কি লস কি, এগুলো নিয়ে আলোচনা করতে পারেন। না, এটা নিয়ে আলোচনা করবেন না, অনেকেই করবে না, কারণ ওগুলো একটু ইন্টেলেকচুয়াল কথাবার্তা, অনেক পড়াশোনা করা লাগে। কিন্তু বন্দর বিদেশিদের কাছে দেওয়া যাবে না, এগুলো খুব মানে রাস্তাঘাটে আলোচনা করা যায়, হ্যাঁ, এই জন্য এগুলো নিয়ে সহজে ম্যাস পিপলকে উত্তেজিত করে ফেলা যায় আর কি। এটা যেহেতু গন কেস, আমার মনে হয় এটা নিয়ে আপনার মানে ডিসকাশন করা অফ করা উচিত এবং মানে ডেলি প্রথম আলো একদম বড় করে এটাকে হেডিংয়ে নিয়ে আসার মতো কোনো আসলে ইস্যু না। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।